নিমতিতা ফুটবল ময়দান একটি ঐতিহ্যবাহী ময়দান। সকাল থেকেই প্রচুর খেলোয়াড় সেখানে খেলা প্র্যাকটিস করেন, প্রচুর ম্যাচও হয় সেখানে এবং এটি একটি আবেগ মুর্শিদাবাদের বাসিন্দাদের কাছে নিমতিতা ফুটবল ময়দানে। কিন্তু সেই ময়দানের অবস্থা বেহাল, কোথাও গোবর, কোথাও নোংরা আবর্জনা, আবার কোথাও মদের বোতল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাত্রেবেলা সেখানে ঢুকছে, মদ খেয়ে ফেলছে। তাই নিমতিতা ফুটবল ময়দানের এমন বেহাল পরিকাঠামোতেই স্তব্ধ হয়ে গেছে খেলোয়াড়রা। তারা বলছেন, তারা আওয়াজ তুলেছেন, তারা বলছেন একেবারেই বেহাল পরিকাঠামো, আমরা প্রত্যেক দিন সকালে এখানে খেলতে আসি, অবিলম্বে এই মাঠ পরিষ্কার করা হোক এবং নিরাপত্তা দেওয়া হোক এই মাঠকে। অর্থাৎ খেলার সুস্থ পরিবেশ সেখানে বজায় নেই। চারিদিকে মদের বোতল এবং সেই মদের বোতল কাঁচে পা কেটে যাচ্ছে প্লেয়ারদের, এমনও ঘটনা ঘটেছে। নিমতিতা সবজি বাজারের কাঁচা সবজির পচা সবজি, বিভিন্ন ধরনের নোংরা আবর্জনা, ব্যবসায়ীরা সেই আবর্জনা ফেলছে নিমতিতা ফুটবল ময়দানে। এতে করে খেলার সুষ্ঠু পরিবেশ নষ্ট হচ্ছে। তাই তাদের আবেদন, এই মাঠ পরিষ্কার করা হোক। নিমতিতা ফুটবল ময়দান একটি ঐতিহ্যবাহী মাঠ, সকলের কাছে আবেগসম, তাই এই মাঠের নিরাপত্তা এবং সঠিক পরিকাঠামো বজায় করা হোক। কি বলছেন খেলোয়াড়রা, শুনুন বিস্তারিত।
পরিকাঠামো এখানকার প্রচুর খুব বাজে পরিকাঠামো আর কি। আমরা প্রতিদিন কন্টিনিউ সকালে খেলতে আসি, তো মাঠে এই যে গরু ঢুকে, গোবর, নোংরা, তারপরে বল খেলতে খেলতে যে আমাদের একটা প্লেয়ারের আজকে পা কেটে গেল, কাঁচ ঢুকে গেল। হ্যাঁ, তারপর আরও অনেক কিছু আছে। রাত্রেবেলা ওই সব ঢুকছে, মদের বোতলে মদ খাচ্ছে, কী খাচ্ছে, ফেলে রাখছে। আমরা তো দেখতে পাচ্ছি না, আমরা সকালে এসে দেখছি এরকম বাজে, একদম কাঁচরাখানা হয়ে গেছে।
আচ্ছা, এই সাইডটার অবস্থা কি?
পৌরসভা আর কি। আপনি তো দেখতে পাচ্ছেন কি অবস্থা আছে, কি বলবো।
আচ্ছা, কারা ফেলছে এগুলো?
কারা ফেলবে? এখানকার পার্শ্ববর্তী ফেলবে, আর কারা ফেলবে?
আচ্ছা, কি চাইছেন আপনারা, কি দাবি?
আমরা চাইছি মাঠটা পরিকাঠামোটা একটু ঠিক হবে, মাঠটা ঠিক থাক। মাস্টারের কাছে অনুরোধ কি মাস্টার আমাদের মাঠটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয় আর কি। আমরা তো কন্টিনিউ আসছি, বয়স্ক লোকেরা আসছে খেলতে, সকালবেলায় অনেক লোক আসছে, চাকরিজীবী লোক আসছে।
আগে
হ্যাঁ, খেলা আমাদের কন্টিনিউ ভালো খেলা হচ্ছে আমাদের।
মানে
মোবাইল আসার পর খেলা মোটামুটি একটু ইয়ং বাহিনীটা একটু কমে গেছে। হ্যাঁ, আর বয়স্কগুলো আসছে, আর আমরা যেগুলো কন্টিনিউ আসি, আমরা তো আছি মাঠে, প্রত্যেক দিনই আসি, আমাদের ই হয় না। কিছু কিছু নতুন ছেলেপেলে আসতো, ওরা আসে না আর কি, মোবাইলের জন্য ওরা আসতে পারছে না, মোবাইল দেখছে, রাত্রে হয়তো ঘুমিয়ে যাচ্ছে, কি বুঝতে পারছি না। একটা বাজে।
তাদের জন্য কি বার্তা দিবেন?
ওদেরকে আমার এটাই আমার অনুরোধ কি ওনারা মাঠে আসুক প্রত্যেক দিন, শরীরটা ঠিক থাকবে। শরীর সুস্থ থাকলে সব কিছুই, শরীর হলো মেন ধন সম্পদ। মোবাইলটা এসে সব বেকার করে দিয়েছে আমাদের।
আপনার নাম?
আমার নাম খান ইকবাল।
এই মাঠের নাম?
নিমতিতা ফুটবল ময়দান।